আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা ম্যাংগো শরবত রেসিপি নিয়ে। আপনারা এই শরবতটি বাসায় দুপুরবেলায় একবার যদি বানিয়ে খেয়ে দেখেন, মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো অবশ্যই এই ধরনের রেসিপি আপনারা বাসায় একবার হলেও তৈরি করতে পারেন। এরকমের ম্যাংগো দিয়ে বানিয়ে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যখন মন চায় তখনই এক গ্লাস শরবত তৈরি করে খেতে পারবেন। দেখবেন কলিজা ঠান্ডা হয়ে যাবে। যদি একটুও ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি 3টা আম ছিলে নিয়েছি। আম কয়টা আমি টুকরো টুকরো করে কেটে নেব। এখানে আমগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমগুলো আমি পানি দিয়ে সেদ্ধ দেব চুলায়। এখানে পাত্রে আমি দিয়ে দিলাম আর কিছুটা পানি দিয়ে দিলাম। এখন চুলাটা ধরিয়ে দেব আর এটা ভালো করে সেদ্ধ করে নেব। এখানে 1 চামচ জিরে নিয়েছি, 1 চামচ মিষ্টি জিরে, পাঁচফোড়ন 1 চামচ, কয়েকটা কালো গোলমরিচ, 3টা ছোটো এলাচ, কয়েক টুকরা দারচিনি আমি একাত্রে চুলায় একটু টেলে তারপর মিক্সিতে একেবারে গুঁড়ো করে নিচ্ছি। এখানে দেখেন আমগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন আমগুলো উঠিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর মিক্সিতে সম্পূর্ণ পেস্ট করে নিচ্ছি। এখানে সম্পূর্ণ আমটা আমি ঠান্ডা করে ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা। এখন এটা আমি ব্লেন্ড করে নেব। এখানে দেখেন সবটা আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন যাব আমি চুলার কাছে। এখানে একটা প্যানে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। 2 কাপ চিনির সাথে আমি এর অর্ধেক পরিমাণ 1 কাপ পানি দিয়ে দিলাম। আর চুলাটা এখন ধরিয়ে দিলাম। এখানে কিন্তু চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। এখন আমি আমের পালটা এখানে মিক্স করে দেব ঢেলে। এটা আমি ভালো করে মিক্স করে দেব।
এখানে আমের পালটা সম্পূর্ণ আমার চিনি শিরার সাথে মেশানো হয়ে গেছে। সুন্দর একটা কালারের জন্য আমি এখানে কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এটা দিলে কালারটা খুব সুন্দর আসে কাঁচা আমের। এখানে কালারটা আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এখন এখানে আমি 1 টেবিল চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে এর স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর হাফ টেবিল চামচ পরিমাণ নর্মাল লবণ দিয়ে দিলাম। ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু ফুটতে শুরু করেছে। আর আমি যে মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে আপনারা তৈরি করে আম দিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন ফ্রিজে। যখন মন চায় নামিয়ে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত করে খেলে মন প্রাণ কিন্তু জুড়িয়ে যাবে। এটা খেতে অসাধারণ লাগে, আপনারা বাসায় বানিয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু সম্পূর্ণ মশলাটা আমি মিক্স করে দিয়েছি। আর দেখেন এটা কিন্তু এরকমের একটা আঠালো টাইপের হবে। এই যে দেখেন, এই এরকম একটা আঠালো টাইপের হবে। এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলাটা অফ করা হয়ে গেছে। এখন চুলা অফ করা অবস্থায় এখানে আমি যেন এটা জমে না যায় আমি 2 চামচ লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিচ্ছি।
এটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এটা দিয়ে আপনি ম্যাংগো শরবত যে কোনো মুহূর্তে আপনি বানিয়ে খেতে পারেন। কলিজা ঠান্ডা করা একটা ম্যাংগো শরবত তৈরি হয়ে যাবে। তো আপনারা বাসায় যদি এটা বানান, দেখবেন খেয়ে কতটা ভালো লাগে, প্রাণ ঠান্ডা হয়ে যায় এই গরমে। বাসায় অবশ্যই বানিয়ে দেখবেন, ভালো হলে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখন এটা দিয়ে আমি আপনাদের একটু শরবত করে দেখাচ্ছি। এখানে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি কিছুটা। এখানে বরফ দিয়ে দিলাম আমি কিছুটা। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তো আপনারাও ঠান্ডা ঠান্ডাই ট্রাই করবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম, আরও সামান্য কিছু দিয়ে দিলাম। এখন আমি শরবতটা তৈরি করে নিচ্ছি। এখানে কোনো চিনির প্রয়োজন হবে না, কারণ আমি যখন এই ম্যাঙ্গো পালটা তৈরি করেছি তখন কিন্তু আমি অনেকটা চিনি দিয়েছি, তাই এখন আর কোনো ধরনের চিনির প্রয়োজন হবে না। আপনারা এইভাবেই গুলিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। তো আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি আর গ্লাসে আমি এটা ঢেলে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা দুপুরবেলায় এক গ্লাস এভাবে করে খেয়ে দেখবেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে, এতটাই ভালো লাগে এই শরবতটি। এভাবে ম্যাঙ্গো শরবত আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন। সারা বছর ধরে এটা সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে। বেশি করে তৈরি করে রাখলে সারা বছরই রাখা যাবে, সমস্যা হবে না।